আসসালামু আলাইকুম, আমি জিয়া রানা। আজ আমরা এসেছি কোনো এক স্পটে, সেটা পরিচয় আমরা করে দিব। আজকে আমার সফরসঙ্গী আছে জগলুল হায়দার, তৈয়ব আলী, আমি জিয়া রানা।
আমি জগলুল হায়দার। আমি মোহাম্মদ তৈয়ব আলী।
আমরা এখান থেকে নেমে আরেকটি স্পটে যাচ্ছি। আমরা এই হইচই স্টেশন থেকে বের হয়ে যাচ্ছি আরেকটি স্পটে। এখানে সুন্দর একটি লাভ বানিয়ে রেখেছে, যে কেউ এসে এখানে ফটো সেশন করতে পারে। আমরা ভিতরের দিকে যাচ্ছি। আজ আমাদের প্রোগ্রামটি ছিল নাইট লাইফ।
আগুনটা করছিলাম আমরা এবার অনেক।
রেস্টুরেন্টটি হইচই নামে পরিচিত। নিচে উপরে মিলিয়ে খুব সুন্দরভাবেই করেছে। যদি আপনাদের আমি একটু পিছনের দিকে দেখাই, অল্প জায়গার ভিতরে খুব সুন্দরভাবে সাজিয়েছে। আপনাদের পুরা রেস্টুরেন্টটির ভিউটা তুলে দেখাচ্ছি। রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টার, আমরা আপনাদের ভিতরে নিয়ে যাচ্ছি। খুব পরিপাটিভাবে সাজিয়েছে, অবশ্যই আপনাদের এখানে আসলে ভালো লাগবে।
হাই গাইস, আজকের মতন আমরা এখান থেকে স্থান ত্যাগ করছি। আবার কোনো এক সময় কোনো দিন সুন্দর একটা ভিডিও করে আপনাদের পোস্ট করব। যেহেতু মোটামুটি ভালো রাত হয়ে গেছে, তাই জন্য আমাদের বাড়ির দিকে যেতে হচ্ছে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্টস করে আমাদের উৎসাহিত করবেন। আপনারা জানেন আমি জগলুল হায়দার, তৈয়ব আলী, বিপি রিপন, আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন ধরনের ভিডিও ধারণ করে থাকি, সেটা আপনাদের জন্য। আজও এসেছি প্রতিনিয়ত ভিডিও করার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজ আমাদের প্রোগ্রামটাই ছিল আমরা রাত্রিকালীন, তাই আপনাদের আমরা এমন কিছু করে নিয়ে এসেছি যদি।